মালাই ভাত এর আগে যদি কোনোদিন রান্না না করেন তাহলে আজকের রেসিপিটা দেখে খুব চটজলদি রান্না করে নিতে পারেন। মাত্র 10 মিনিটে রান্নাটা হয়ে যায়, কিন্তু 30 মিনিট মতো চালটা ভিজিয়ে রাখতে হয়। আমি গোবিন্দভোগ চালে রান্না করেছি, আপনারা চাইলে বাসমতি চালেও রান্নাটা করতে পারেন। আমার মনে হয় যে গোবিন্দভোগ চালের নিজস্ব একটা সুন্দর গন্ধ আছে, বাসমতি চালেরও আছে, কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে রান্নাটা করতে বেশি পছন্দ করি। সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম থেতো করে রাখা গোটা গরম মশলা, লবঙ্গ দিইনি, এর মধ্যে জয়িত্রী দিয়েছি, আর দিয়ে দিলাম তেজপাতা। তারপর দিয়ে দিয়েছি কাজু কিশমিশ। কাজু কিশমিশগুলো হালকা লাল করে ভেজে নিচ্ছি, তেল থেকে ভেজে আর তুলবো না। আর দিয়ে দিলাম সাজিরে। যদি সাজিরে বাড়িতে না থাকে সেক্ষেত্রে গোটা জিরেও ফোড়ন দিতে পারেন। এবার 30 মিনিট মতো গোবিন্দভোগ চাল জলে ভিজিয়ে রেখে জল ঝরিয়ে নিয়েছি। সেই চালটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ না চাল ভাজা দিয়ে একটা চটপটে শব্দ শোনা যাচ্ছে ততক্ষণ ভেজে যাব মিডিয়াম আঁচে। যত সুন্দর চাল ভাজা হবে পোলাওটা তত ঝরঝরে হবে। আরেকটাও টিপস আমি বলে দেবো যাতে পোলাও বাসমতি কিংবা পোলাও দুটোরই ঝরঝরে হবে। এবার এখানে নিয়েছি নারকেল কোড়া, অল্প জল দিয়ে বেটে, এখানে হাফ কাপ নারকেল কোড়া অল্প জল দিয়ে বেটে নিয়েছি। আজকে নারকেলের মালাই দিয়েই মালাই ভাত রান্না হবে। এবার 1 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি টক দই। তার আগে দিয়েছি গোটা কাঁচা লঙ্কা, এটা টোটালি অপশনাল কাঁচা লঙ্কা দেওয়াটা। একটু ঝাল ঝাল হলে আর একটা কাঁচা লঙ্কার গন্ধ বার হলে বেশ সুন্দর লাগে খেতে। আর টক দইটা দেওয়ার কারণে পোলাও একদম ঝরঝরে হয়, তাই 1 চামচ পরিমাণ টক দই দিলাম। এটা টোটালি অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম যে নারকেলটা বেটে রেখেছিলাম সেই নারকেল বাটা। নারকেল বাটা দিয়ে খুব ভালো করে আরও কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। আর মালাই ভাতটা আমি সাদা রাখতেই বেশি পছন্দ করি। মিডিয়াম আঁচে চালটা খুব ভালো করে ভেজে নিতে হবে। যে গ্লাসটা দেখালাম সেই গ্লাসের মাপ করে আমি 2 গ্লাস চাল নিয়েছি, তাই এর দ্বিগুণ জল নিচ্ছি। গরম জল দেব, আপনারা চাইলে সমপরিমাণ জল আর দুধ দুটোই দিতে পারেন। আমি আজকে শুধুমাত্র জল দিয়ে রান্নাটা করছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার যখন জলটা ফুটতে শুরু করে দিয়েছে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর চিনি। এই সময় যদি লবণ আর চিনি দেন একদম পারফেক্ট পোলাওতে লবণের স্বাদ আর চিনির স্বাদটা ঠিক থাকবে। যদি আগে দিয়ে দিই তাহলে চালটা সেদ্ধ হতে একটু সময় লাগে আর মাপটা ঠিক বোঝা যায় না, তাই জল দেওয়ার পরেই লবণ আর চিনিটা দিতে হয়। ফুটতে শুরু করে দিয়েছে। এবার একটা জায়ফল নিয়ে গ্রেটার দিয়ে ওপর থেকে একটু গ্রেট করে নিলাম। খুব একটা বেশি দেবো না, কারণ জায়ফলের গন্ধটা খুব স্ট্রং। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ মতো ফুটিয়ে গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট মতো সিম আঁচে রান্না করব।
10 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। চাল সেদ্ধ হয়ে গেছে। এখন পোলাওটা অতটা ঝরঝরে মনে হবে না, ঠান্ডা যত হবে তত ঝরঝরে হবে। খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর ওপর থেকে দিয়ে দেবো বেশ খানিকটা ঘি। ঘি দেওয়ার পর গ্যাস আর জ্বালাবো না, গ্যাস অফ করেই 10 থেকে 15 মিনিট মতো ঢেকে রেখে দেবো। এর বেশি সময় ধরেও ঢাকা যায়, যখন পরিবেশন করবেন তখন ঢাকনাটা খুলে পরিবেশন করতে পারেন। আমি 15 মিনিট পর ঢাকনাটা খুললাম, এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, তাও অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। ঠান্ডা হলে আরও ঝরঝরে হবে। তাহলে তৈরি হয়ে গেল মালাই ভাত। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই মালাই ভাত যদি এর আগে কোনো দিন রান্না না করে থাকেন, একবার অন্তত আমার কথা শুনে অল্প করেও রান্না করে খেয়ে দেখুন, খেতে দুর্দান্ত হয়। দেখে মনে হচ্ছে যে এটা একটা এমনি ভাত, কিন্তু একবার রান্না করে দেখতে পারেন। আর ঠান্ডা হলে কিন্তু পোলাও একদম ঝরঝরে হয়ে যাবে।